আমার অল্প না বয়সের বন্ধু রে।
ফানি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ke sera, omor on fire vs Nasa Vai team. তো দর্শক বন্ধুরা, আজকে আমি কথা বলবো তাদের দুজনের মধ্যে ফানি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে এবং তাদের মধ্যে ফ্যান ফলোয়ার কার বেশি এবং কাদের চ্যানেলে কত টাকা ইনকাম এবং omor on fire team vs Nasa Vai binodo টিমের সদস্যদের নিয়ে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আসি omor on fire টিমের দিকে। তাদের টিমে মোট সদস্য সংখ্যা পাঁচজন এবং Nasa Vai বিনোদনের টিমের মোট সদস্য সংখ্যা চারজন। Nasa Vai binodo team চ্যানেলে সাবস্ক্রাইব সংখ্যা মোট ওয়ান মিলিয়ন এবং তারা দুই হাজার বাইশ সাল থেকে ইউটিউব এবং ফেসবুকে কন্টেন্ট তৈরি করে আসছেন এবং দুই হাজার তেইশ সালে তারা অনলাইনে নিয়মিত হয়েছেন। এরপর পরে তাদের একটি ভিডিও ভাইরাল হয়। ভিডিওটি ছিল, তোরে আগেই কইছিলাম গাড়ি খাইয়া তুই মদ চালাইস না।
তোরে আগেই কইছিলাম তুই গাড়ি খাইয়া মদ চালাইস না।
তারা ফেসবুকেও কন্টেন্ট তৈরি করে আসছেন এবং তাদের ফেসবুক পেজের ফলোয়ার প্রায় ওয়ান মিলিয়ন। তাদের একটি টিকটক অ্যাকাউন্ট আছে এবং টিকটক অ্যাকাউন্টে প্রায় ফলোয়ার সংখ্যা তিন মিলিয়ন প্লাস। ইউটিউব থেকে তারা প্রতি মাসে প্রায় দুই কে ডলার ইনকাম করে থাকে এবং ফেসবুক, টিকটক, ইউটিউব মিলিয়ে সবকিছু মিলিয়ে তারা প্রতি মাসে প্রায় পাঁচ লক্ষ টাকা ইনকাম করে থাকে। তারপরে বন্ধুগণ, আমরা যদি omor on fire টিমের দিকে আসি তাহলে আমরা দেখতে পাই তারা মাত্র আটত্রিশটি ভিডিও দিয়ে প্রায় তিন মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার অর্জন করেছে। তাদের চ্যানেলে প্রতি মাসে প্রায় একটি করে ভিডিও দিয়ে থাকে। omor on fire team দুই হাজার বিশ সাল থেকে অনলাইনে যাত্রা শুরু করে এবং প্রথমে টিকটক এবং তারপরে ফেসবুক এবং ইউটিউবে আসে। তারা নিত্য নতুন ফানি ভিডিও দিয়ে দর্শকদের মন জয় করে নিয়েছে এবং দুই হাজার বাইশ সালে তাদের পুরনো ব্যাড ব্রাদার্স team ভেঙে যায় এবং পরবর্তীতে omor on fire নামে নতুন team গঠন করা হয়। তারা অনলাইন কিংবা অফলাইনে সকলের কাছেই প্রিয়। তাদের টিমের ভিডিওগুলো সবসময় ট্রেন্ডে থাকে। ওমর অন ফায়ারের তিন মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবটি চ্যানেল ছাড়াও ওমরের নিজস্ব আরো কয়েকটি চ্যানেল রয়েছে যেখানে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার আছে। ওমর অন ফায়ারের টিকটক ফলোয়ার প্রায় দশ মিলিয়ন প্লাস। ইউটিউব এবং ফেসবুক থেকে তিনি প্রতি মাসে প্রায় দশ লক্ষ টাকা ইনকাম করে থাকে। তো বন্ধুগণ, আমি মনে করে থাকি বাংলাদেশে যদি দশজন কন্টেন্ট ক্রিয়েটর থাকে ফানি, তাহলে তার মধ্যে ওমর অন ফায়ারই সেরা। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো দর্শক বন্ধুরা, এখন আপনারাই বলেন ke sera, omor on fire vs Nasa Vai binodo? সবাই কমেন্টে বলে যান। আর আমাদের চ্যানেলটি নতুন খোলা হয়েছে, সবাই ভিডিওটি ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে আমি অনেক দূর এগিয়ে যাবো ইনশাল্লাহ।